মামা ওই চলো ওইটা এটা আর উঠছে নাই, চলো উপরে তার চলো দুইটা
রংপুর চিড়িয়াখানায় মামা ভাগ্নে ভাগ্নি আমরা চারজন, আমার দুই ভাগ্নে আর এক ভাগ্নি, আমি সহ চারজন ঘুরতে গিয়েছিলাম। অনেক সুন্দর সময় উপভোগ করেছি, অনেক সুন্দর। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন এবং দেখবেন সকলকে অনেক অনেক ভালোবাসা। পড়ন্ত বিকেলে রংপুর চিড়িয়াখানায় আমরা চারজন ঘুরে ঘুরে দেখেছি।
চলো না মামা,
অনেক সুন্দর একটা সময় কাটিয়ে ছোট্ট ভাগ্নি তার আবদারগুলো পূরণ করেছি, তাকে নিয়ে ঘুরেছি, অনেক সুন্দর সময় অতিবাহিত করেছি।
কোথায় যাও মামা? বাঁচাও।
যারা ভিডিওটা দেখতেছেন এবং দেখবেন অনেক অনেক ভালোবাসা। আপনারা আমার
রংপুর চিড়িয়াখানার অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেছি। অনেক সুন্দর একটা দৃশ্য। যারা এই ভিডিওটা দেখতেছেন সকলকে অনেক অনেক ভালোবাসা। অনেক সুন্দর। এটা হচ্ছে রংপুর চিড়িয়াখানা, হচ্ছে কৃত্রিম চিড়িয়াখানা। এখানে বিনোদন দেওয়ার জন্য অনেক কিছু রাখা হয়েছে। এই যে তিনজন আমার হচ্ছে আমার আদরের ভাগ্নে ভাগ্নি, তিনজনের ছবি তোলার জন্য খুব ব্যস্ত। আমি সেই ক্যামেরার মধ্যে ভিডিও করতেছি।
ভয় লাগছে,
রংপুর চিড়িয়াখানায় আমরা।
মামা ভয় লাগছে
হ্যাঁ মামা আসো, ভয় লাগবে না, আসো।
মামা। চল তো দোলনার কাছে দাদু দেখি না, একশো না চল যাই, চল না। আমি আছি প্রজাপতি ধরার ব্যবসা।
অনেক মানুষ ঘুরতে এসেছে রংপুর চিড়িয়াখানায়।
মামা ওইটা সবুজ কালার ওইখানে যায়।
আসো আসো।
হ্যাঁ, ওইটা সবুজ কালার ওইখানে ছবি তুলবো।
কোথায়?
ওই যে সবুজ কালার ওইটাতে।
ওই যে উঠবে না, আসো।
কোথায় কোথায় ঢুকবো? ওই যে ওইটা, হ্যাঁ ওইটা।
হ্যাঁ হ্যাঁ, রংপুর চিড়িয়াখানার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য থেকে ধন্যবাদ নুরুন নবী।
এই যে না, এইটা না গোলাপ গোলাপ না, ওই যে ওইগুলা ওইগুলা।